Student, all exam help channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে চতুর্থ শ্রেণীর তোমরা দেখতে পাচ্ছ বাংলা বইয়ের ছয় নম্বর পৃষ্ঠা পালকির গান কবিতার আমরা সবগুলো প্রশ্নের উত্তর দিব আজকে। কবিতাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এক নাম্বার যে প্রশ্নটা, এটার মধ্যে তোমাদের মূল ভাব দেওয়া আছে। মূল ভাবটা তোমরা ভালো করে পড়ে নেবা। দুই নাম্বার শব্দের অর্থ, এগুলোর উত্তর দিব আমরা। শূন্যস্থান আছে তিন নম্বরে, চার নাম্বার আছে যুক্তবর্ণ। তারপরে তোমাদের এখানে পাঁচ নাম্বারে দেওয়া আছে শব্দগুলো দেখি এবং এ ধরনের আরও কয়েকটা শব্দ লিখি, এগুলোর উত্তর দিব এবং ছয় নাম্বার প্রশ্নের উত্তর দিব। তো আমরা উত্তরে চলে যাই। বলো, এখানে দেওয়া আছে প্রথম দুই নাম্বারের প্রশ্নের শব্দের অর্থগুলো দেখো দেওয়া আছে, সুন্দর করে ধাপে ধাপে আমরা দিয়ে দিয়েছি। প্রথম শব্দ হচ্ছে এই গগন শব্দ অর্থ আকাশ, আদুল অর্থ খালি গায়ে বা জামা কাপড় ছাড়া, পাটা অর্থ তক্তা, ভনভনি অর্থ ভন ভন শব্দ করে, কোষে অর্থ জোরে, হাঁটুরে অর্থ জিনিসপত্র কেনা বেচার জন্যে যে এই হাটে যায়, তা ধুকছে অর্থ হাঁপাচ্ছে, অঙ্গ অর্থ দেহ বা শরীরের অংশ, স্তব্ধ অর্থ নীরব, ধায় অর্থ ছোট ছোটে, শুষছে অর্থ তরল পদার্থ টেনে নেওয়া। তারপর হচ্ছে আমরা তিন নম্বর প্রশ্ন, এখানে তিন নম্বর প্রশ্নের উত্তরটা এই নিচে দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা। উত্তরটা আমরা দিয়ে দিয়েছি এখানে শূন্যস্থানগুলো। সকালের পূর্ব পূর্ব এখানে গগনে হবে সূর্য ওঠে, তারপর শিশুরা বাড়ির উঠানে আদুল গায়ে, এখানে আদুল হবে উত্তরটা। তারপর হচ্ছে পাটা হবে, গ নম্বর হবে পাটা, গহ নম্বর হবে ময় ময়রা হবে, আর অন্য নম্বরটা হবে হাটের শেষে হাটুরেরা, এটা হবে উত্তর। তারপরে তোমার খোকা, চ নম্বর হবে খোকা, এই দুধে বলছে খোকা দুধে চা চাচি খেতে ভালোবাসে। তারপর হচ্ছে পালকি হবে, পালকি চড়ে। এই উত্তরগুলো তোমরা দিয়ে দিবা তিন নম্বরে। তারপর চার নম্বর যুক্তবর্ণ, যুক্তবর্ণগুলো দেখি এবং যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি। এই শব্দগুলো পড়তে বলছে, এগুলো তোমরা এক নজর দেখে নিবা। পাঁচ নাম্বার দেখো, পাঁচ নাম্বার এখানে বলছে নিচের শব্দগুলো দেখি এ ধরনের আরও কয়েকটি শব্দ তৈরি করি। তো এখানে আমরা শব্দগুলো দিয়ে দিয়েছি, দেখতে পারছো, শন শন হন হন, তারপরে পিল পিল ভন ভন ঝমঝম খ খক খক, এই শব্দগুলো লিখে দিবা পাঁচ নম্বরে। ছয় নম্বর হচ্ছে আমাদের মূল শব্দ, যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলোর উত্তরগুলো দেখো এখানে। প্রথম হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে এটা। ক নম্বর হচ্ছে দুপুরে রোদের পালকির বেহারারা কী অবস্থা হয়েছে। দুপুরে তপ্ত রোদের মধ্যে দিয়ে পালকির বেহারা খালি গায়ে যাচ্ছে তীব্র রোদে। তো এগুলো আমরা গ থেকে অম পর্যন্ত প্রশ্নগুলো উত্তর দিয়ে দিচ্ছি, এগুলো তোমরা ভালো করে একটু পড়ে নিবা। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।